পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নির্দেশক্রমে কেশপুর গ্রামীণ হাসপাতালে চালু হলো অনলাইন টিকিট পরিষেবা। এখন থেকে বহির্বিভাগে চিকিৎসার জন্য রোগীদের আর প্রথম রেজিস্ট্রেশন করতে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে না। বাড়িতে বসেই কিংবা যে কোনো স্থান থেকে মোবাইলের মাধ্যমে হাসপাতালের বারকোড স্ক্যান করে অনলাইনে টিকিটের জন্য আবেদন করা যাবে। সেই টিকিট নিয়ে দেখিয়ে সরাসরি চিকিৎসকের কাছে পৌঁছানো যাবে। কেশপুর ব্লকের বিএমওএইচ সুরজিৎ মন্ডল আনুষ্ঠানিকভাবে এই পরিষেবার সূচনা করেছেন। তিনি এদিন জানান, এই নতুন ব্যবস্থায় রোগীদের শুধুমাত্র একটি নির্দিষ্ট বারকোড স্ক্যান করতে হবে। স্ক্যান করার পর একটি পেজ খুলে যাবে মোবাইলে। সেখানে তথ্যটুকু দিলেই একটি ইউনিক নাম্বার তৈরি হবে। রোগীরা সেই নাম্বারটি হাসপাতালে এসে জানালেই দ্রুত পরিষেবা পাবেন। এর ফলে সময় যেমন বাঁচবে, তেমনি হাসপাতালের আউটডোরে ভিড়ও অনেকটাই কমবে বলে আশা করা হচ্ছে। বিএমওএইচ আরো বলেন যে রাজ্য সরকারের জনমুখী উদ্যোগের অংশ হিসেবে এই পরিষেবা চালু করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হল রোগীদের জন্য স্বাস্থ্য পরিষেবা আরো সহজলভ্য এবং আরামদায়ক করে তোলা। বিশেষ করে বয়স্ক এবং দূরবর্তী এলাকার রোগীদের জন্য এই পরিষেবা অত্যন্ত সহায়ক হবে। এই অনলাইন টিকিট পরিষেবা চালু হওয়ায় কেশপুর এবং তার পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষ স্বস্তি প্রকাশ করেছেন, কারণ এই বারকোড যারা একবার হাসপাতালে হাজির হয়েছেন তারা ফটো তুলে নিয়ে চলে গিয়েছেন। সেখানে যে কোনো দিন যে কারো প্রয়োজনে স্ক্যান করে নির্দিষ্ট লিঙ্কে তথ্য দিয়ে হাসপাতালে হাজির হতে পারবেন। এটি স্বাস্থ্য পরিষেবার প্রযুক্তির সফল ব্যবহারের একটি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলো।
আপনি কোথায় এসেছেন?
আমি ডাক্তার দেখাতে।
মানে কি নিয়ে ডাক্তার দেখাতে এসেছেন?
মানে ব্যথা লেগে গেছে তাই হাড়ে, কোমরে।
তো এখানে এসে আগে কি করতে হলো আপনাকে?
আগে টিকিট কাটতে হলো, তারপরে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, এখনও তো ডাক্তার দেখাতে প্রায় এক ঘন্টা টাইম লাগবে আরও, এতটাই লম্বা লাইন।
কটায় এসেছিলেন আপনি?
নটার সময় এসেছিলাম।
এখন তো বাজছে প্রায় সাড়ে বারোটা একটা বাজছে।
হ্যাঁ, বাড়িতে কিন্তু লাইন দেখতেই পাচ্ছ, প্রচুর হারে লাইন।
কিন্তু কেস হসপিটাল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের একটা নিয়ম বের করেছে, আপনি বাড়িতে বসেই এই যে কুপন, এই যে মানে আপনাকে কাউন্টারে যেতে হচ্ছে, এইগুলো কিন্তু আর যেতে হবে না। বাড়িতে বসেই কিন্তু নাম লিখতে পারবেন এবং কি বিভাগে দেখাতে পারবেন, আপনি ডাক্তার দেখাবেন সেটা পারবেন। আপনি কি জানেন?
শুনেছি, অনেকটা হয়তো জানা নেই, পুরো প্রসেসটা জানি না, লোকের মুখে শুনেছি।
তো এই প্রসেসটা যদি চালু হয় আপনাদের ভালো হবে না খারাপ হবে?
হ্যাঁ, ভালো হবে, এবার দেখার বিষয় কতটা বাস্তবায়ন হয়।
এত জাম হচ্ছে কেন?
সেটা আমরা কী করে বলবো কেন জাম হচ্ছে?
আপনি কোথা থেকে এসেছেন?
মাজুরিয়ায়।
আপনি কি জানেন আপনি বাড়িতে বসেই এই যে কেশপুর হসপিটালে আপনি ডাক্তার দেখাতে এসেছেন বা কি বিভাগে দেখাবেন, আপনি বাড়িতে বসেই নাম লিখতে পারবেন, এটা কি জানা ছিল আপনার?
না না, এসব তো এখন পর্যন্ত কোনো তো জানা নাই।
জানা নেই না? আপনি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে বারকোড দিয়েছে কেশপুর হসপিটাল, একটা বারকোড দিয়েছে, বারকোডের মাধ্যমে আপনি যে এখানে এন্ট্রি করতে নাম লিখতে হচ্ছে, এন্ট্রি করতে হচ্ছে, এটা কিন্তু আর করতে হবে না। আর আপনাকে অযথা লাইনেও দাঁড়াতে হবে না। এটা হলে কি আপনাদের ভালো?
সে তো ভালোই হবে, বাড়িতে বসে যদি ডাক্তার দেখানো হয় তাহলে তো আরও ভালো হয়,
মানে বাড়িতে বসে ডাক্তার দেখানো হবে নি, মানে বাড়িতে বসে আপনি কুপন কাটতে পারবেন এবং এসে সরাসরি ডাক্তার দেখাতে পারবেন।
হলে তো ভালোই হয়।
হ্যাঁ, তো আপনার নাম?
শেখ শাকির আলী।
বারকোডের মাধ্যমে বাড়িতে বসে চিকিৎসা পরিষেবা বাড়িতে বসে নাম লেখাতে পারবেন, এটাকে নিয়ে আপনারা কি বলবেন?
এটা তো গভর্নমেন্টের এটা পরিষেবাটা অনেক আগেই আছে। বারকোড সিস্টেমটা গভর্নমেন্ট অনেকদিন আগে থেকেই করেছে, কিন্তু আমাদের কেশপুর হসপিটালে সেটা চালু ছিল না। বর্তমান বিএমওএইচ সাহেব যিনি এসেছেন, তিনি গভর্নমেন্টের যে নিয়ম ছিল সেই রুল নিয়মটাকে ফলো করে উনি আজ থেকে ওটা চালু করছেন।
কেন এতদিন চালু হয়েছিল না?
চালু হয়েছিল হয়েছিল না, এটা সত্যি কথা বলতে কি ওটা উনিই জানতেন বা আগের বিএমওএইচ জানতেন। এই বারকোড সিস্টেম গভর্নমেন্টের যে সিস্টেমটা ছিল এটা হয়তো আমার নিজেরই অজানা ছিল।
আরেকটা ইয়ে আছে যে ডাক্তারবাবুরা ঠিক টাইমে মানে আসেনি, সেই কারণেই কিন্তু আউটডোরগুলোয় প্রচুর ভিড় হয়ে যায়, মানুষ বিরক্ত হয়।
না, এটা একদম বাস্তব অভিজ্ঞতা, ওটা আমারও হয়েছে। আমি বিএমএস সাহেবের সঙ্গে এই ব্যাপারে কথাবার্তা বলেছিলাম। উনি বললেন যে ডাক্তার কম থাকে প্রয়োজনের তুলনায়, সংখ্যা হিসাবে ডাক্তার হয়তো কম আছে, তবুও উনি যথাসাধ্য চেষ্টা করছেন কিভাবে ওইগুলো মেনটেন্স করে রুগীদের ঠিকভাবে পরিষেবা দেওয়া যায়। আমি বিএমএস সাহেবের সঙ্গে এ ব্যাপারে কথাবার্তা বলবো, যাতে গভর্নমেন্টের কাছেও প্রয়োজনে রিকোয়েস্ট করব, প্রশাসনের কাছে, যাতে ডাক্তার আরও সংখ্যায় প্রয়োজনীয় সংখ্যায় কেশপুর হসপিটালকে দেওয়া হয়। হ্যাঁ, তার জন্য আবেদন জানাবো। এটাই আমাদের আলোচনা হয়েছে বিএমএস সাহেবের সঙ্গে।
এতে কি পরিষেবাটা মানুষ সুবিধা পাবে এই যে বারকোড?
আমাদের সত্যি কথা বলতে কি, স্বাস্থ্য পরিষেবাটা তো সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে অন্যতম। আমাদের মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে উনি যেভাবে বিপ্লব ঘটিয়েছেন, গরিব থেকে গরিব মানুষের কিভাবে অপারেশন এবং চিকিৎসার সুযোগ হয় তার জন্য উনি স্বাস্থ্যসাথীর মাধ্যমে সেই কাজগুলো নিরন্তর প্রয়াস করে চলেছেন এবং তাতে গরিব মানুষের সবথেকে প্রচুর সুবিধা হচ্ছে। এবং তাতে এবং আগামী দিনে কেশপুরের কথা ভেবে উনি কেশপুর হসপিটালকে পঞ্চাশ শয্যা বিশিষ্ট এবং আনন্দপুরকে দশ শয্যা বিশিষ্ট হসপিটালে উন্নীত করার চেষ্টা করছেন এবং তার জন্য যে টাকা প্রায় নিয়ার অ্যাবাউট চব্বিশ কোটি টাকার মতো অ্যালটমেন্ট হয়ে গেছে এবং খুব শীঘ্রই সেই এটাই কাজ শুরু হবে। এবং তাতে কেশপুরের মানুষ, কেশপুরের মানুষের প্রতি ওনার যে মানে সহমর্মিতা আছে তার জন্য ওনাকে আরেকবার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। কেশপুরের মানুষ আগামী কয়েক মাস পরেই হয়তো সুন্দর উন্নততর পরিষেবা পাবে, এটুই জনসাধারণের কাছে আমাদের সর্ব মানে জনসাধারণের কাছে আমাদের এটা পুরস্কার হবে কেশপুরের মানুষকে মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে।